সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমরা এমন এক বাস্তবতার মুখোমুখি যেখানে আবারও প্রমাণ হলো bnp জন্মগতভাবে মুক্তিযুদ্ধ বিরোধীদের দোসর। দেখুন, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কার কথায়? রাজাকারদের কথায়। এটাই প্রমাণ করে bnp আজও সেই রাজাকার পোষ্যদের মন রক্ষায় ব্যস্ত। বিএনপির জন্মই হয়েছিল স্বাধীনতা বিরোধী আলবদর, রাজাকার এবং মুসলিম লীগের ধ্বংসাবশেষ থেকে। তাই আশ্চর্যের কিছুই নেই, bnp বরাবরই মুক্তিযুদ্ধের চেতনার বিপরীতে দাঁড়িয়েছে। আর বিএনপির আশ্রয়ই বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পেয়েছে জামাত শিবির আর রাজাকার দল। যেদিন রাস্তায় স্লোগান উঠেছিল টিনের চালে কাউয়া তারেক জিয়া ডট ডট, এক দুই তিন চার তারেক জিয়ার ডট ডট, সেদিন bnp তথাকথিত এলিট আর মধ্যবিত্ত শ্রেণী মান সম্মানের ভয়ে মাঠ থেকে সরে গিয়েছিল। কিন্তু তখনই বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বুঝতে পেরেছিলেন এটা তার দলের বিরুদ্ধে গভীর এক ষড়যন্ত্র। একাত্তরের পরাজিত শক্তি যেমন আওয়ামী লীগের মধ্যে ঢুকে দলটিকে ভেতর থেকে দুর্বল করেছে, তেমনি আজ বিএনপিকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করছে। তারেক জিয়াও বিএনপিকে মাইনাস করে দেশকে রাজনৈতিকভাবে শূন্য করে দিতে চাইছে এক শক্তি। লক্ষ্য একটাই, বাংলাদেশকে পাকিস্তানের মতো জঙ্গি রাষ্ট্রে পরিণত করা। কিন্তু তখন ফজলুর রহমান সাহেব প্রাণের ঝুঁকি নিয়ে অশ্লীল রাজনীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। আজ পর্যন্ত বিএনপির ভেতরে দাঁড়িয়ে একমাত্র তিনি স্পষ্ট কণ্ঠে দলের পক্ষে ও দেশের পক্ষে কথা বলে আসছেন। তার প্রতিপক্ষরা যখন তাকে পরাস্ত করতে পারেনি, তখন আওয়ামী দোসর ট্যাগ লাগিয়ে চরিত্র হননের চেষ্টা করেছে। আর দুঃখজনক হলেও সত্য, bnp সেই ফাঁদেই পা দিয়েছে। আজ bnp নেতারা লড়াইয়ের বদলে সমঝোতার পথে হাঁটছে, একটার পর একটা শোকজ আর বহিষ্কার নাটক করছে। এভাবে চলতে থাকলে বিএনপিও একদিন জাতীয় পার্টিতে পরিণত হবে। কারণ দলকে টিকিয়ে রাখা যায় একমাত্র শক্তি, সাহস আর সত্য দিয়ে। মনে রাখবেন, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, জেড আই খান পান্না, ডক্টর কামাল হোসেন, বঙ্গবীর কাদের সিদ্দিকী, মাহমুদুর রহমান মান্না, এরা সবাই সত্য কথা বলার জন্য আওয়ামী লীগে থাকতে পারেনি। শেখ হাসিনার বিরাগভাজন হয়েছেন, অথচ এরাই জাতির বিবেক। একই ভুল আজ বিএনপিও করছে। যারা সত্য কথা বলে তাদেরকে সহ্য করতে পারছে না, তাদেরকেও রাজাকার দোসর আখ্যা দিয়ে দল থেকে তাড়াতে চাইছে। ফল কি হবে জানেন? বিএনপিও আওয়ামী লীগের মতো স্বৈরাচার রূপ নেবে, শুরু হবে তাদের পচন। কিন্তু সত্যকে চিরকাল রোধ করা যায় না। সত্য সূর্যের আলোর মতো, ঢাকলেও গোপন করলেও বিকশিত হবেই। বিগত সতেরো বছর শেখ হাসিনার মতো প্রভাবশালীও বিএনপির কণ্ঠরোধ করতে পারেনি। তাহলে আজকের এই ভয়ভীতি, শোকজ, বহিষ্কার কি সত্যকে দমাতে পারবে?
দর্শক, bnp আজ ভয় আর সমঝোতার যে রাজনীতি করছে, আপনাদের কাছে প্রশ্ন, যদি এইভাবে তারা ক্ষমতায় যায় তাহলে কি ক্ষমতায় গিয়েও খুব বেশি দিন টিকে থাকতে পারবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।